সো বন্ধুরা, এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে অনেকদিন পর প্রায় আমি সপ্তাহে এখন একটা করে ভিডিও দেবো বন্ধুরা। কারণ হচ্ছে হলো আপনারা অনেকেই জানেন না, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা জানেন, সপ্তাহে একটা করে আমি ইউটিউবে ভিডিও দিই, আর একটা করে আমি সপ্তাহে একদিন আমি বেছে নিই, যেটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ মেম্বারদের জন্য। শুধু গ্রুপ মেম্বারে ভিডিও ছাড়া হয়, সেল ভিডিও খুবই কম দামে। তো যারা জানেন না, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। যদি না পারেন উপরে দেওয়া নাম্বারে আপনারা একটা হাই লিখবেন বা দাদা গ্রুপে অ্যাড করে দাও লিখবেন, আমি করে দেবো। তো যারা যারা ভাবেন যে আমি খুব লেট করে ভিডিও ছাড়ি, এরকম একদমই না। পায়রা প্রচুর সেল হয়, ঠিক আছে, মাসে অনেকগুলো পায়রাই সেল হয়, ভিডিও আসে, কিন্তু একদিন করে আপনার ইউটিউবে আসে আর একদিন করে গ্রুপে। তো সবাই অ্যাড হয়ে যাবেন। আর আজকে জাস্ট বন্ধুরা অসাধারণ অসাধারণ আন্ধ্রা পায়রা, ঘরের দাসু লাইন বন্ধুরা, সিঙ্গেল সিঙ্গেল নর আপনারা নিতে পারবেন একদম কম রেটের মধ্যে, অরিজিনাল দাসু লাইনের নর আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও এক একটা করে আমি শখ করাচ্ছি, আপনারা শুধু শখ করুন। ফার্স্টে একটা আন্ধ্রা জোড়া দেখাচ্ছি। যতটা নর্মাল ভাবছেন আগে দিয়েই বলছি, আজকে ওয়েদার খুবই খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, একটু একদম আমি কোয়ালিটি বোঝাবো না এরকমটা হতেই পারে না, কোয়ালিটি খুব সুন্দর করে আমি বুঝিয়ে দিয়েছি। তো সবাই ভিডিওটা ভালো করে স্টে করে দেখবেন। আর আজকের ভিডিওতে বন্ধুরা প্রচুর পায়রা আছে, আপনারা দেখতে পেরেছেন। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, কোনো পায়রা স্কিপ করবেন না, নয়তো আপনাদেরই লস হবে। তো ফার্স্ট টাইমে নটটা শখ করাচ্ছি, দেখুন অরেঞ্জ আইসে আছে, খুব সুন্দর রিংয়ের পায়রা। আর ঠোঁট হেডলাইন দিয়ে তো কিছু বলার নেই, আমার ভিডিওতে সবাই জানেন কিরম কি কোয়ালিটি আছে। আর অনেকেই জানতেন না যে আমি মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গায় আমি ডেলিভারি করি। তো ডেলিভারি অ্যাভেলেবেল আছে, যাদের যাদের লাগবে আপনারা কল করে নেবেন। শুধু ফুল পেমেন্ট আগে করে দিতে হয়, একদম নিশ্চিন্তে করে দেবেন। কোনো যে পায়রা দেখাবো সেই পায়রাই পাঠাবো, আপনারা সবাই জানেন, ঠিক আছে। নটটা জাস্ট শখ করুন বন্ধুরা, টুর্নামেন্টের নট আছে, মানে প্রচুর হাই কোয়ালিটির নট, আপনারা দেখে বুঝতে পারবেন, যেরকম হেডলাইন সেরকমই চোখ। দেখুন পাঞ্জা, দেখুন এবারে হালকা পন নিয়ে আছে, একদম জামুনি পাঞ্জা। তো এইসব যারা বন্ধুরা নতুন পায়রা প্রেমিক আছে, এইসব পায়রা আপনারা ওড়াতে যান আর লস খেয়ে যান। তো এইসব পায়রা প্রচুর ওড়া, প্রচুর রেজাল্টেড, সেই জন্যই এইসব পায়রা আমি বিক্রি করি। তো কেউ ওড়াতে চাইবেন না। দেখুন এদের বাচ্চা ওড়াবেন 6-7 ঘন্টা ওড়ান গ্যারেন্টি থাকবে। মাদাটা দেখুন, পিলাঙ্কা চোকার মাদা আছে, ফুলশিরা জোড়া, একদম অরিজিনাল আন্ধ্রা বন্ধুরা। মাদারাও আমি পাঞ্জা দেখাবো, পুরো জামুনি পাঞ্জা প্লাস পর। তো এইসব পায়রা আপনারা যত ওড়াবেন তত বেশি লস খাবেন, ঠিক আছে। এইসব বাচ্চা বন্ধুরা, এদের বাচ্চা আপনারা করে তারপরে ওড়াবেন, 6-7 ঘন্টা মিনিমাম আপনারা গ্যারেন্টি পাবেন, সবাই জানেন এটা। বাচ্চা আমি গ্যারেন্টি করেই দিই, একদম পেয়ার যা নেবেন সব গ্যারেন্টির পায়রা যাবে। দেখুন পরের কোয়ালিটি দেখুন, যে কটা বন্ধুরা আজকে ধাড়ি দেখাবো সব রেজাল্টেড, ফুললি রেজাল্টেড। পাঞ্জা দেখলে আপনারা মন ভরে যাবে। আর যে দাসু পায়রাগুলো দেখাবো একদম বেগুনি পাঞ্জার দাসু পায়রা দেখাবো, ঠিক আছে? তো আপনারা ওয়েট করুন, পায়রাগুলো দেখতে থাকবেন। আর খুব কম দামে বন্ধুরা, আমার ঘরের লাইনের নাম নিচ্ছি না, সাদা পায়রা বিক্রি করবো আমি, জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। দেখুন পাঞ্জা, দেখুন পুরো বেগুনি পাঞ্জা, একদম বেগুনি পাঞ্জা, ঠিক আছে? সুস্ক জামুনি পাঞ্জা, দেখুন পায়ে পর নিয়ে। এই হচ্ছিলো পায়রার ওভারঅল লুক, খুবই সুন্দর কোয়ালিটির মাদি আছে, দেখেন। আর বন্ধুরা এত সুন্দর দেখুন জোড়াটার জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা। আর দাম বন্ধুরা মাত্র 2200 টাকা পেয়ে যাবেন, এর উপরে কেউ বার্গেনিং করবেন না, রিকোয়েস্ট করছি। এইসব পায়রা এই দামে আপনারা পাবেন না, ঠিক আছে? এইসব পায়রা এই দামে পাবেন না, 2200 টাকা পেয়ে যাবেন, হাওড়া শিয়ালদা ডেলিভারি ফ্রি। দেখে নিন কোয়ালিটি, দেখে নিন, আবারও বলছি 2200 টাকা বন্ধুরা। তো যাদের লাগবে তাড়াতাড়ি বুকিং করে দেবেন, এইসব পায়রা থাকে না একদমই। দেখে নিন কোয়ালিটি জোড়া। নেক্সট বন্ধুরা আরেকটা আন্ধ্রা খুবই ফেমাস, খুবই ডিমান্ডিং লালশিরা পেয়ার দেখাচ্ছি। তো আগের বারে অনেকেই লালশিরা নিতে পারেননি টাকার জন্য, আজকে যে দাম রেখেছি আশা করছি সবাই নিতে পারবেন, ঠিক আছে? আশা করছি আমি একদম কম রেট না, বাট যে দাম রেখেছি আমি সবাই নিতে পারবেন। আগে কোয়ালিটি দেখে নিন, একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দেবো। ফার্স্টে দেখুন নটটা দেখাচ্ছি, লালশিরা নট. এদের দিয়ে বন্ধুরা বেশিরভাগ লালশিরা বাচ্চাই পাবেন, ফুলশিরা খুব কমই পাবেন। দেখুন পুরো পিলাঙ্কা চোখ, কোয়ালিটি দেখুন শুধু চোখের। এ হচ্ছিল পর, সরু সরু লম্বা লম্বা, দেখুন পুরো তরোয়াল পরের পায়রা। তো এইসব পায়রা বন্ধুরা যতই বলবো ততই কম, সব কটা পায়রারই বন্ধুরা ওড়ান গ্যারান্টি থাকবে, ফুললি রেজাল্টেড পায়রা, তো নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। দেখুন পুরো বন্ধ পায়রা, সরু পায়রা, একদম অরিজিনাল লালশিরা পায়রা। সবাই আপনারা দাম জানেন 6000 5000, বাট আজকে যা দাম রেখেছি সবার ভাবনা চিন্তার বাইরে দাম রেখেছি। তো বন্ধুরা এইটা হচ্ছিল এর মাদা, টপ কোয়ালিটির ফুলশিরা মাদা দেখাচ্ছি আমরা। একদম ডট হয়ে যায় চোখ রোদে ফেললে। আজকে ওয়েদারটা বন্ধুরা একটু খারাপ ছিল বলে আমি একটু ভিডিওটা একটু হয়তো প্রবলেম হতে পারে, বাট কোয়ালিটি আমি ভালো করেই সব করিয়ে দিয়েছি, সবাই দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা অনেকটাই লং আছে, তো সবাই সব পায়রাগুলোই শখ করবেন। অসাধারণ অসাধারণ পায়রা আছে, নয়তো আপনারাই ভালো ভালো পায়রা মিস করে যাবেন কমের মধ্যে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা যেটা আপনাদের দামে পোষাবে না সেটা আপনারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সবকটা পায়রা আপনারা শখ করতে পারবেন একদম। দেখুন এই হচ্ছিল মাদা, কালদমা ফুলশিরা মাদা আছে। এদের বন্ধুরা বাচ্চা বেশিরভাগই সব লাল শিরাই বেরোয়, লাল ফুল লাল শিরা এইসব কোয়ালিটিরই বাচ্চা বেরোয়, ফুল শিরা খুবই কম আছে। দেখুন অরিজিনাল আন্ধ্রা পায়রা, দেখুন কোয়ালিটি।
তো এই ছিল বন্ধুরা জোড়ার কোয়ালিটি। তো এই জোড়াটা আপনারা 2600 টাকায় পেয়ে যাবেন। আশা করছি বন্ধুরা এবারে কেউ কমেন্ট করবেন না যে দাদা পায়রা পছন্দ হয়েছে টাকার জন্য নিতে পারলাম না। আগের বারে 4000 টাকা দাম রেখেছিলাম, এবারে 2600 টাকায় বন্ধুরা, ঠিক আছে, 2600 টাকায় এই কোয়ালিটির পেয়ার পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা ঘরের একটা সাদা জোড়া দেখাচ্ছি, খুবই রেয়ার লাইন, খুবই ডিমান্ডিং, চটিয়াল ব্লাড প্লাস কালদমা। জাস্ট বন্ধুরা দামের জন্য অপেক্ষা করবেন, ছোট ছোট বাচ্চারাও নিতে পারবে এমন দাম রেখেছি ঘরের পায়রা। দেখুন কালদমা নটটা শখ করাচ্ছে ফার্স্টে, একদম ঘিয়ে পট্টির পায়রা, প্রচুর বড় চোখ, প্রচুর বড় চোখ, ঠিক আছে। আর যেরকম হেডলাইন সেরকমই কোয়ালিটি আছে, বুঝতেই পারছেন কি লাইনের পায়রা আছে। দেখুন পর ক্যাচ করা আছে, ব্রিডিং পেয়ার। দেখুন একদম এক পাত্তি দুমার পায়রা। পাঞ্জা দেখুন, শুধু পাঞ্জাটা ফলো করুন, একদম জামুনি পাঞ্জা, অরিজিনাল পায়রা বন্ধুরা, কিছু বলার নেই। এইসব জেনারেশন আমার ওড়ানো আছে, অনেকজনকে দিয়েওছি। দেখুন মাদাটা একদম ছোট্ট সাইজের মাদা, চটিয়াল মাদা, ডিপ চোখের মধ্যেই আছে দুটোই। আর চোখে খুব সুন্দর রিং আছে দুটো পায়রারই, দেখুন খুব সুন্দর রিং আছে, বুঝতে পারবেন কোয়ালিটি। এর ছিল পায়রার পর, খুব সুন্দর কোয়ালিটির জোড়া আছে। যে দাম রেখেছি বন্ধুরা জাস্ট ওয়েট করে যান একটু। দেখুন পাঞ্জা, এ হচ্ছে হলো মাদা, এ হচ্ছিল বন্ধুরা জোড়া স্ট্যান্ডিংটা শুধু দেখুন বন্ধুরা, এই ছিল জোড়া স্ট্যান্ডিং। আপনারা 1300 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা জোড়াটা, একদম ঠিক শুনছেন, অবিশ্বাস্য জিনিস, 1300 টাকায় এই জোড়াটা পেয়ে যাবেন আপনারা। ফুললি রেজাল্টেড, ফুললি গ্যারান্টেড সাথে পাবেন, ঠিক আছে, সবাই জানেন তো, তাড়াতাড়ি কল করে নেবেন এইসব জোড়া। নেক্সট বন্ধুরা আরেকটা সেম জোড়া দেখাচ্ছি, এটাও বন্ধুরা বেগুনি পাঞ্জার পায়রা আছে, ঠিক আছে, মানে উড়ে উড়ে এমনই হয়ে গেছে পাঞ্জা, আমি দেখিয়ে দেবো। ফুললি রেজাল্টেড পায়রা, দেখুন সব কটা বড় বড় চোখ, বড় বড় মাথা, ঠিক আছে, ঘরের জেনারেশনে এরকম। দেখুন জিরিয়া পায়রা দেখাচ্ছি, এর দিয়ে বন্ধুরা আপনারা চোখ কালো পায়রাও আছে এই জোড়ার দিয়ে, দেখে নিন। শুধু নটটা ডিপ চোখের না, মাদাটাও দেখাবো, মাদাটাও ডিপ চোখের। কোয়ালিটি দেখুন, আমি দাম সব মেনশান করে দিই, তো কেউ ফোন করে জিজ্ঞাসা করবেন না দাদা এটার দাম কত ওটার দাম কত, আমি সব কিছু মেনশান করে দিই, ঠিক আছে। শুধু ফিক্সড রেট থাকে, কেউ দাম দম করবেন না, বার্গেনিং একদমই অ্যালাউ নেই। যারা যারা করবেন তাদের সময় নষ্ট হবে, আমার কিছুই হবে না, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন শুধু, এসব কোয়ালিটি বন্ধুরা কেউ দিতে পারবে না।
দেখুন বেগুনি পাঞ্জা পুরো। এই হচ্ছিলো বন্ধুরা কোয়ালিটি, এইসব হচ্ছিলো পাঞ্জা অরিজিনাল। দেখুন পাঞ্জাটা ভালো করে শখ করাচ্ছি, দেখুন এগুলো হচ্ছে বন্ধুরা অরিজিনাল পাঞ্জা, ঠিক আছে? পুরো শুষ্ক জামুনি পাঞ্জা, একদম বেগুনি। শুধু মুখে লাইনের নাম বলি না, আমি দেখিয়ে দিই কোয়ালিটিতে, সবাই জানেন এটা। এমনি এমনি বন্ধুরা এতগুলো পায়রা সবাই নেয় না বিশ্বাস করে। দেখুন এই হচ্ছিলো কোয়ালিটি। তো এবারে এর মাদাটা শখ করাচ্ছি। মাদাটাও প্রচুর ডিপ চোখের পায়রা, ঠিক আছে? চোখের মনির শুধু রিংটা দেখুন, এটা আপনারা কাটা চোখ ভাববেন না, এটা মনির রিং কিন্তু, ভালো করে শখ করবেন। আমি খুব জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু কাটা চোখ বা কালাঙ্কা চোখ দিয়ে কাটা টাকি এরকম না, এটা মনির পাশে রিং আছে একটা ব্ল্যাক। দেখুন পুরো চওড়া চওড়া পর। এই হচ্ছিলো মাদার কোয়ালিটি। ছোট্ট জোড়া, একদম দুটোই ছোট্ট পায়রা। দেখুন পায়ে হালকা পরও আছে। তো এর দিয়ে বন্ধুরা বেশিরভাগ কালাঙ্কা বাচ্চাই পড়ে এই জেনারেশনটা আমার। দেখুন এ হচ্ছিলো জোড়া। তো এই বন্ধুরা এই জোড়াটা একটু বেশি দাম আছে, 1600 টাকা দাম আছে এই জোড়াটার। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন। উড়ান ফুললি গ্যারান্টেড পাবে। নটটা 10 ঘন্টার উপরে এই আগের গরমে প্রচুর ওড়ানো আছে, একদম নর্মাল কোনো গুলি ছাড়া 10 ঘন্টার উপরে ওড়ানো আছে নটটা, দেখে বুঝতেই পারছেন। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, 1600 টাকায় এই জোড়াটা আছে। নেক্সট বন্ধুরা একটা আমার ঘরে দাসু লাইনের নর দেখাচ্ছি, শখ করুন। আজকে তিনখানা পরপর নর দেখাবো, যাদের লাগবে খুব ভালো ভালো কোয়ালিটির নর আছে, যেটা লাগবে আপনারা তাড়াতাড়ি কল করে নিয়ে নিতে পারবেন। একদম সলিড সলিড নর দেখাবো। দেখুন আপনারা অনেকে ভাববেন চোখের পায়রা, বাট একদমই না, আপনারা জানেন আমার অরিজিনাল পায়রা কীরকম, তো এইসব চোখ ম্যাক্সিমাম বেরোই। দেখুন মুন্ডি সাদা নর দেখাচ্ছি আজকে বন্ধুরা, কেউ মানে না ফিরে পারবেন না, প্রচুর ভালো ভালো পায়রা শখ করাবো, একটা নর না পরপর তিনখানা নর শখ করাবো, তো সবার ঘরে আপনারা নিতে পারবেন এইসব পায়রা। দেখুন রিকোয়েস্ট করবো বন্ধুরা একটা করে পায়রাই নেওয়ার এই নরগুলো, কারণ তাহলে অনেকের কাছেই পায়রাটা পৌঁছাবে, নয়তো সবাই একজনের কাছে চলে গেলে পায়রা অনেকের কাছে পৌঁছায় না। তো দেখুন আরেকটা নর দেখাচ্ছি, যে কটা নর দেখাবো বন্ধুরা হেডলাইন আর চোখ দেখবেন আর পট্টি। এইসব পায়রা কিন্তু বেশি বয়স নয়, 1-1.5 বছরেরই পায়রা, সব এরকম গেট আপ চলে আসে। তো আবারও রিকোয়েস্ট করছি যারা নেবেন যদি খুব প্রয়োজন না হয় একটা করে নরই নেবেন, তাহলে অনেকে পায়রাটা নিতে পারবে, ঠিক আছে? লফটে অনেকেই আছেন এইসব পায়রা নিয়ে অনেকগুলো নিয়ে নেন, তো আমি রিকোয়েস্ট একটাই করবো, যদি খুব দরকার না পড়ে একটা করেই নর নেবেন, তাহলে অনেকে পাবে এই জেনারেশনটা, ঠিক আছে? পাঞ্জা দেখুন সরু সরু লম্বা লম্বা পাঞ্জা।
খুবই ফেভারিট জেনারেশনের পায়রা আমার এটা। দেখুন আমি দামও বন্ধুরা বলে দেবো, আগে একটু শখ করিয়ে নিচ্ছি। দেখুন এটা আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল সব কটা 1000 টাকা আছে পিস। আরও একটা দেখাবো নর বন্ধুরা, দেখে নিন পিস বন্ধুরা 1000 টাকা করে আছে, সবাই নিতে পারবেন, ঠিক আছে। দেখুন লাস্ট নর দেখাচ্ছি, একদম পুরো সেম কোয়ালিটি সেম জেনারেশন, ঠিক আছে। যেরকম হেডলাইন, চোখে কালো দানা ভর্তি, কালো দানা একদম, দেখুন পুরো কালো দানা ভর্তি আছে চোখের মধ্যে। বাট এটা কিন্তু চোখের পায়রা না বন্ধুরা, এই পায়রা যত বসবে তত দানা ভরে যাবে, ঠিক আছে। ফুললি গ্যারেন্টেড পায়রা আছে, প্রচুর ওড়াই আছে এদের, গরম শীত দুটো সিজনেই ওড়ে, ঠিক আছে। তো আজকে এই তিনটে নর বন্ধুরা সবাইকে আমি দেবো। আবারও বলছি বন্ধুরা, খুব দরকার না পড়লে আপনারা একটা করেই নর নেবেন, তাহলে অনেকের কাছে পৌঁছে যাবে এই জেনারেশনটা। দেখেন এটা হচ্ছিল স্ট্যান্ডিং, ঠিক আছে। খুব সুন্দর দেখুন ভাইব্রেশন দেখুন, এইটাও সেম 1000 টাকাই পড়বে। তো যাদের লাগবে আপনারা তাড়াতাড়ি কল করে বুকিং করে নিতে পারবেন। নেক্সট বন্ধুরা খুবই রেয়ার, খুবই ডিমান্ডিং, মানে কিছু বলার নেই এই জেনারেশনটার বিষয়। একটা দোয়াজ নর দেখাবো আর একটা সাদা নর দেখাবো, ঠিক আছে। দুটোই নর, আর যে দাম রেখেছি মানে কিছু বলার নেই, আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। আর দামগুলো নিয়ে আজকে কমেন্টে কেউ লিখতে পারবেন না যে দাদা আমি পায়রা পছন্দ হয়েছে টাকার জন্য নিতে পারলাম না, এমনই দাম রেখেছি, ঠিক আছে। ফার্স্টে কোয়ালিটি শখ করুন, একদম লাট্টু মাথার পায়রা, চোখ দেখুন অ্যান্টিক চোখের পায়রা আছে, আর পুরো দেখুন ডানা মেলানো আছে, ডানা পুরো মেলানো আছে, দেখে নিন। পরটা শুধু ক্যাচ করা আছে বন্ধুরা, ডানা কিন্তু পুরো দোয়াজ, ঠিক আছে। 1 থেকে 10 অব্দি পুরো দোয়াজ। পাঞ্জা শখ করুন, পুরো জামুনি পাঞ্জার পায়রা। আর বন্ধুরা এইসব কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা ভাববেন যে সিঙ্গেল 1000-1200, এরকম একদমই না। ওই জন্যই বলছি ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখুন, দাম শুনে আপনারা সবাই চমকে যাবেন, ঠিক আছে। দেখুন একদম ডিপ চোখের নর দেখাচ্ছি, ব্লু ঠোঁটের রিংটা দেখুন শুধু চোখে, এই হচ্ছিল নর, যেরকম হেডলাইন সেরকমই চোচ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই হচ্ছিল পর, দেখুন বন্ধুদমের পায়রাই আছে, লেজটা কাটা আছে শুধু। এই ছিল পায়রা ওভারঅল লুক। তো বন্ধুরা এই দুটো আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, একদমই ঠিক শুনছেন, কেউ সিঙ্গেল নরও দেবে না এই দামে, ঠিক আছে। আমি চ্যালেঞ্জিং বলে দিচ্ছি, চ্যালেঞ্জ নিয়ে বলে দিচ্ছি আমি, 1200 টাকায় কেউ সিঙ্গেল নরও দেবে না, শুধু দুটো একসাথে নিতে হবে, ঠিক আছে। 1200 টাকায় এই দুটো পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা একদম লাস্ট পেয়ার, লাস্টের আগের পেয়ার দেখাচ্ছি, সরি।
ঘরের একদম অরিজিনাল দাসু লাইনের মেন জোড়া দেখাচ্ছি আমি। একটু দাম পড়বে, আগে দিয়ে বলে দিচ্ছি, একটু দাম পড়বে, ঠিক আছে। বাট কোয়ালিটি দেখুন, একদম সেরাচ্ছে সেরা কোয়ালিটি দেখাবো। দেখুন নরের চোখ দেখুন। আর এদের বাচ্চা বন্ধুরা প্রচুর, আমি অনেকজনকে দিয়েছি, ঠিক আছে। নর্মালি 7 ঘন্টা 7.5 ঘন্টার রেজাল্টেড আছে। শুধু নটটা দেখুন বন্ধুরা, এই জোড়াটা বন্ধুরা খুবই অনেকজন এসে চেয়ে গেছেন, বাট পাননি, তো আজকে দিচ্ছি। দেখুন অরিজিনাল মুন্ডি সাদা দাসু লাইন, ঠিক আছে। আর এরকম না যে আপনারা লাইনের নাম শুনে নিয়ে নেবেন, পায়রা পছন্দ হলে তবেই নেবেন, ঠিক আছে। দেখে নিন, পুরো বেগুনি পাঞ্জা, একদম পুরো বেগুনি পাঞ্জা, বুঝতেই পারছেন। এ ছিল নর, খুব শর্ট সাইজের, খুবই চওড়া পায়রা। এ ছিল মাদি বন্ধুরা। এই মাদি বন্ধুরা টুর্নামেন্টে 12 ঘন্টা রেজাল্ট আছে, ঠিক আছে। এদের বাচ্চা ওই জন্যই খুবই রেজাল্টেড বেড়ায়। মাদা নিজে 12 ঘন্টা করে ওড়া আছে। দেখুন মাদার চোখের রিং দেখুন, ডিপ চোখেরই আছে দুটোই। দেখে নিন, পুরো তরোয়াল পরের পায়রা। এ ছিল দুম। দেখুন মাদাও পুরো বেগুনি পাঞ্জার পায়রা, কোনো উল্টোপাল্টা পায়রা দেখাচ্ছি না বন্ধুরা, পুরো জোড়া ম্যাচিং করা আছে একদম, দুটোই জামুনি পাঞ্জার পায়রা। এ হচ্ছিল জোড়ার কোয়ালিটি দেখে নিন। তো বন্ধুরা 2500 টাকা পড়বে। কেউ আবারও রিকোয়েস্ট করছি বার্গেনিং করবেন না। হাওড়া শিয়ালদা ডেলিভারি আমি ফ্রি দিচ্ছি। যারা অনেক দূরে থাকেন হাওড়া শিয়ালদা এসে আপনারা ডেলিভারি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। 2500 টাকায় বন্ধুরা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। অরিজিনাল দাসু লাইনের পায়রা। কেউ বন্ধুরা মুখে তো বলা দূরের কথা, কেউ দেখাতেও পারবে না এইসব কোয়ালিটির পায়রা, ঠিক আছে। দেখুন বন্ধুরা লাস্ট পেয়ার দেখাচ্ছি ঘরের, খুব সুন্দর কোয়ালিটির সাদা পেয়ার। এর আগেও আমি দিয়েছি এই কোয়ালিটির পায়রা, তো আবারও এনেছি। দেখে নিন নর মাদা দুজনেরই যেরকম হেডলাইন সেরকমই চোখ। দেখুন ফার্স্টে নটটা শখ করাচ্ছি, বেজি শেপ মাথা আছে, খুবই রেজাল্টেড নর আছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। দেখুন পট্টি দেখুন শুধু। তো আজকে বন্ধুরা আশা করছি অনেকে পায়রা নিতে পারবেন। আজকে অনেকগুলো পায়রা একসাথে সেল পোস্ট দিয়েছি, আজকে অনেকেই পায়রা নিতে পারবেন, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন, পুরোপুরি দেখে, ঠিক আছে। এত সুন্দর করে কোয়ালিটি দেখাচ্ছি, পুরোপুরি দেখে তারপরে কল করবেন। দেখুন পাঞ্জা দেখুন শুধু, এ হচ্ছিল নর।
তো বন্ধুরা এটা হচ্ছিল মাদা, পুরো ডিপ চোখের মাদা, দেখুন চোখে কালো দানাও আছে হালকা, একদমই ডিপ চোখের পায়রা বন্ধুরা, দেখে নিন কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির মাদা দেখাচ্ছি। এই জন্যই বলছিলাম লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, লাস্টের দিকে অনেকে আপনারা মিস করে যান ভালো ভালো পায়রা। দেখুন পুরো সাদা পায়রা একদম, পর দেখুন এই হচ্ছিলো মাদি বন্ধুরা। তো এটা বন্ধুরা লাস্ট পেয়ার, 1500 টাকায় পেয়ে যাবেন, আশা করছি কেউ কিছু বলতে পারবেন না এরপরে, ঠিক আছে? ফুললি রেজাল্টেড পায়রা। তো যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এরকম পায়রা প্রচুর আসতে থাকে আমার চ্যানেলে। আর ডেলিভারি কিন্তু হয়ে যায়, আবারও বলছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর পায়রাদেরও ভালো রাখবেন।